নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের কাছে শেয়ার করছি একেবারে মুখরোচক, মুখে লেগে থাকার মতন একটা রেসিপি, সেটা হচ্ছে লেমন চিংড়ি। গতকাল তো জামাই ষষ্ঠী, আপনারা এই লেমন চিংড়ি নতুন জামাইদের করে খাওয়াবেন, একদম মুখে লেগে থাকবে, এতটাই সুন্দর এই লেমন চিংড়ি। আর এই চিংড়িটা তৈরি করে নিতে খুবই সোজা আর খুবই সুন্দর একটা রেসিপি। এই লেমন চিংড়ি পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা, ভাত সব কিছু দিয়ে আপনাদের ভালো লাগবে, এতটাই সুন্দর মুখে লেগে থাকার মতন এই লেমন চিংড়ি। লেমন চিংড়ি করার জন্য এখানে আমি 400 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা আপনারা কিভাবে বাছবেন সেটাও আমি দেখিয়ে দিয়েছি। দেখুন, লেজের দিকটা এরকম চিপে নিয়ে নেবেন, নিয়ে খুলে নেবেন, আর পিঠের ওপরে একটা সরু নালির মতন থাকে, এটা বেছে ফেলে দেবেন। আরও একটা চিংড়ি দেখিয়ে দিচ্ছি, খোসা মাথা সব কিছুই আপনারা ছাড়িয়ে নেবেন, নিয়ে পিঠের ওপরে একটাই নালি থাকবে, সেটাকেও বের করে নেবেন। চিংড়ি মাছগুলো আমার বাছা হয়ে গেল। চিংড়ি মাছগুলো আমি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে মাখিয়ে নিচ্ছি এক টুকরো গন্ধরাজ লেবুর রস, আর নিচ্ছি সামান্য একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো। আপনারা এখানে ঝালটা বেশি খেলে কাঁচা লঙ্কা পেস্টও মাখিয়ে নিতে পারেন। আর নিচ্ছি গন্ধরাজ লেবুর ওপরের সবুজ অংশটা, সাদা অংশটা নেবেন না, তেতকুটে হয়ে যাবে। ওপরের অংশটা আমি সবজি কাটা গেটার দিয়ে একটু ছিলে নিলাম। চিংড়ি মাছটা এবারে আমি সব কিছু ভালো করে মাখিয়ে 10 মিনিট ম্যারিনেট করতে রাখবো। ননস্টিক প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি 2 চামচের মতন মাখন নিয়ে নিলাম। মাখনটা ভালো করে গালিয়ে নিলাম। ছোট ছোট করে কুচো করে নিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। মাখনটা গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ আর রসুনটা আমি দিয়ে ভেজে নেব। আজকে রেসিপিটা মাখন দিয়েই তৈরি করে নেব। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, এইবার আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কাঁচা লঙ্কা কুচো। চিংড়ি মাছটা নাড়াচাড়া করে ভালো করেই আমার ভাজা হয়ে এসছে। এইবার আমি মাছটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মাছটা আমার প্লেটের মধ্যে তুলে নিলাম আর এর মধ্যে একটু জল গরম করে রেখে দিলাম। ননস্টিক প্যানটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবার বসিয়ে দিয়েছি। আমি 1 চামচ মাখন দিয়ে গরম করে রেখেছিলাম, ওই হালকা গরমেতে আমি ময়দা 1 চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মাখন বেশি গরম হয়ে গেলে ময়দার গুঁড়ো দেবেন না, তাহলে পুড়ে যাবে। হালকা গরম হলে গ্যাসটা বন্ধ করে ময়দার গুঁড়োটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেবেন। যে জলটা গরম করে রেখে দিয়েছিলাম সেটা ঢেলে দিলাম এর মধ্যে, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ।
অল্প একটু কাঁচা লঙ্কা রেখে দিয়েছিলাম, সেটাই গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা মিশিয়ে নিয়ে এইবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো গ্রেভির মধ্যে আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চিংড়ি মাছটা আরও একটু আমি হালকা গরম জল দিয়ে আরেকটু পাতলা করে নিলাম। এটা আপনারা যদি বেশি একটু ঘন খান ঘন রাখবেন, পাতলা খেলে পাতলা রাখবেন। আমি আরেকটু পাতলা করে নিলাম। চিংড়ি মাছটা আমার তৈরি হয়ে এসছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে লেবু রসটা দিয়ে দিচ্ছি। লেবু রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর লেবু রসটা একটু ঠান্ডা হয়ে গেলে বা গ্যাসটা বন্ধ করেই লেবু রসটা দেবেন, নাহলে তেতো হয়ে যেতে পারে। লেমন চিংড়ি রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। আমি গন্ধরাজ লেবুগুলো দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। আর কতগুলো কাঁচা লঙ্কা লম্বা করে কেটে রেখেছিলাম সেগুলো আমি সাজিয়ে দিলাম। আর একটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। সুন্দর একটা গন্ধরাজ লেবুর গন্ধ হয়ে যাবে এর মধ্যে। চিংড়ি মাছের রেসিপিটা আমার তৈরিও হয়ে গেছে, আর আমি প্লেটের মধ্যে সাজিয়েও নিয়েছি। গন্ধরাজ লেবু দিয়ে লেমন চিংড়িটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। এতটাই সুন্দর এর গন্ধ, চিংড়ি মাছটা খেতে তার জন্য খুব ভালো লাগে। জামাই ষষ্ঠীর দিন আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন খুব কম খরচে, কম সময়ে এবং সুস্বাদু একটা রেসিপি। লেমন চিংড়িটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, comment করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।